আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তা আমাদের ভাতিজা বাবুল, এই যে এটা এটা কি জানি সারসকেন পাখিকে খাবার দিচ্ছে। সারসকেন, ওই যে ভিতরে সারসকেন। এটাতে কি কি খাওয়ান দেওয়া হয়?
শিং মাছ, শাক, ফিট, রুটি, ডিম।
ও আচ্ছা, তো ওই যে খাবার দিতেছে। তো এখানে দুইটা পাখি আছে, দুটো পাখি কিন্তু দেখার মতো পাখি। এরা ফিটটাকে বেশি পছন্দ করে। আর এখানে একটা পুরুষ একটা মহিলা। এই যে এই যে আয় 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 আয়। তো এরা কিন্তু যখন মানে মিলনের সময় হয় তারা কিন্তু নাচে, এই দুটোটা কিন্তু নাচে। আর পাখিগুলো রাখা আছে পাখি শাখা। চিড়িয়াখানায় কিন্তু কয়েকটা শাখা আছে, এসব শাখা ভাগ করা ভাগ করা। ওই যে ফিট দেওয়া হলো, শাক দেওয়া হলো, পেঁপে দেওয়া হলো। শৌখিন পাখি এরা। আয় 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 আয়। এই যে এরা এখন খাবে। আর এই যে গেট, এই গেট কেমন লাগিয়ে দেওয়া হবে। তো এবার আবার চোখা পাখি আছে, তো ওই চোখা পাখিও কিন্তু ফিড দেওয়া হয়। এখান থেকে একটু দেখাই আপনাদেরকে। পিছনে ইমু পাখি দৌড় দিল, ওই যে ইমু পাখি, ওই যে ওই যে ওই যে ইমু পাখি। আর পিছনে ওটা ইমু পাখি খাঁচা। আর এই যে চখা, চখা কিন্তু দেখতে পুরা এর মতো, কোয়েল পাখির মতো। আর চখা যে খাবারটা খায় সেটা হলো পেঁপে, ডিম, তারপর ফিট, সবজি। ওই যে দেখেন চখা, দেখছেন? এই চখা, এই যে এটা কিন্তু আমাদের দেশি প্রাণী না, মানে দেশি পাখি না। তাকাও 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 তাকাও। আর এরা ডিম একটু বেশি প্রিয়, পেঁপে সব খাবারই এদের প্রিয় খাবার। তো ওই যে দেওয়া হচ্ছে খাবারগুলা। এই যে ওরা শাকও খায় না, আর এদের তালিকায় শাকও আছে। শাক যে কোনো শাক হলে হয় আর কি। আর এই খাঁচার পরে যে খাঁচাটা আছে সেটা হলো রাজধনেশ পাখি। আর রাজধনেশ পাখি কিন্তু বাবুল ভাতিজার হাত থেকে কিন্তু খায় না। হ্যাঁ, আমাদেরকে নতুন জ্যাকেট দেওয়া হয়েছে, ন্যাশনাল জো। এখন যে জিনিসটা দেখাবো আপনাদেরকে সেটা হলো এই যে চলে এসেছি রাজধনেশের ঘরে। এই যে এই পাখিটার খাবারটা আসলে সবাই দেখতে পারে না, কারণ এটা যখন আঙ্গুর ফল খায় তখন কিন্তু মানে আমরা নিজ হাতে খাওয়াই। তো আমি একটু ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাবো এটা দৃশ্যটা। এই যে, এই যে, হ্যাঁ, এই আঙ্গুর খাওয়াই এখন, দেখেন কীভাবে আঙ্গুর খাওয়ায়। এই যে আঙ্গুর যাদের প্রিয়, বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু বেশি জালি। এই যে দেখেন আঙ্গুর, হ্যাঁ ক্যাচ। হ্যাঁ, এত দূরেতে পারবো? হ্যাঁ, ক্যাচ ধরে লাইছে, বাবা ক্যাচ ধরে লাইছে। এই দেখেন, এই যে এই দৃশ্যটা কিন্তু সবাই দেখতে পায় না, কারণ এই দৃশ্যটা সবসময় না, জাস্ট দশ মিনিটের জন্য পরে আর কি। ও বাবা, এত দূরের থেকে ধরে লাইছে, নিশানা, টার্গেট নিশানা। ওয়াও, ক্যাচ, একটাও মিস হয় না। ক্যাচ, বাহ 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 বাহ। এদের হাফ কেজি না এক কেজি দিলে খাইলে দেখা যায়। হ্যাঁ, খাইলেছে খাইলেছে খাইলেছে, বাহ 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 বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ইয়েস, তারা শুধু এই খাবারই খায় না, পেঁপে, আঙ্গুর, আরও অনেক পদের খাবার এরা খায়। খেলো, যাও, ওই যে ওখানে ডিম দিতে আছে, পেঁপে দিতে আছে, ঠিক আছে, ওটি খাও গা, ওটি খাইলেই তুমি শান্তি। যাও, ঠিক আছে, থাকো, যাও ওটি খাবো, যেটি দিস ওটি খাও গা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা পুরোটা দেখার জন্য।